কি গরম বন্ধুরা, সবে 7:30 বাজছে সকাল, তাতেই এত গরম। হ্যাঁ, আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্নার আওয়াজ পাচ্ছ গুড়গুড়। বেরোবো তো, তাই সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি। জয় কালীঘাটে মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবতার জয়। এখন ভগবান ছাড়া আমাদের জীবনে কিচ্ছু নেই, তাই ভগবানকে ডাকতে হবে। একটাই জিনিস যাবে জানো তো, সঙ্গে কৃষ্ণ নাম যাবে। ভগবানকে এখন স্মরণ না করলে হবে? আমাদের জন্ম, বিয়ে, মৃত্যু সব কিছুই তো ভগবানকে জুড়ে, তাই না? নিঃশ্বাস নিচ্ছি সেটাও ভগবান জুড়ে। এই যে রান্না করছি, আমার কপালে এই খাবারটা থাকবে কি না সেটাও ভগবানই জানে। যদি না থাকে তো জুটবে না, আর যদি থাকে তো সেটা জুটবে। তো এই সকালবেলায় আমি অনেক সকালে স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে স্নান করে গেছি। আমি দেখলাম স্নান করে রান্না বান্নাটা করে, আমি যেখানেই যাই রান্না বান্নাটা করেই তারপরেই বাড়ি থেকে বেরোই, কারণ ঘরে তো আরও মেম্বার আছে না, তাদের তো খেতে হবে। কারোর ভরসায় ফেলে যায় না, চট করে নিজেই করে নিই। ইঁচড়ের তরকারি হচ্ছে, ভাত হয়ে গেছে, এদিকে আরেকটা কড়াই বসিয়েছি, আরেকটা সবজি হবে, তারপরে বেরোবো। তার মধ্যে অনেকগুলো ভিডিও করা আছে জানো তো, কারণ ভিডিও করে আপলোড বসিয়ে দেব, তারপর আমি রাস্তায় তখন একটা একটা করে ভিডিও ছাড়তে পারবো। এই যা, তো চলো ছোট্ট ভিডিও করে গেলাম। জয় কালীঘাটের মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সব দেবতার জয়। যে কমেন্টটা করে গেছো না, সেই কমেন্টটার আশা করি এটাতেই বুঝে গেছো। আর বাকিটা থাক, বাকিটা পরে কথা হবে। ভগবান তো অবশ্যই আছে, সত্যের জয় হবে। অন্যায় যে করবে, ভগবানকে সামনে রেখে যে ব্যবসা করবে, তাদের বিনাশ হবে না, তাই কখনো হয়? আজ না হোক কাল, কাল না হোক একদিন হবেই। সত্যের জয় হয়ে এসেছে আর সত্যই জয় হবে, আমি এটুকু জানি। ভগবান ছাড়া আমরা কিচ্ছু নয়। মানুষ তো বিধির বিধান যে খণ্ডায় সেই হলো ভগবান। ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো, ত্রিশূল ছুঁয়ে টিউমার ভালো, কেউ বলে তেল মালিশ করলে সব সুস্থ হয়ে যায়, কেউ বলে জড়িবটি খাও, কেউ বলে এই করো, কেউ বলে জবা ফুল খাও। সবই ভগবানের লীলা। ভগবান যতক্ষণ না তোমাকে তোমার কপাল থেকে যে দুর্ভোগটা আছে, যতক্ষণ না ভগবান না চাইবে, সেই দুর্ভোগ কেউ কাটাতে পারবে না স্বয়ং ভগবান ছাড়া। তাই ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে মন থেকে ডাকি। ভগবান ছাড়া আমার জীবনে কেন, তোমার জীবনে কেন, সবার জীবনেই কিছু নয়। ভগবানই সব কিছু, অন্য ছাড়া আর কিছু নয়। সবার জীবনেই ভগবান ছাড়া আর কিছু নয়, তাই তো? ভগবানকেই ডাকতে হবে শেষ বয়স অবধি। ভগবানকে কার কতদিন মানে বাঁচবো, বেঁচে আছি এটাই আশ্চর্য, মরে যাওয়াটা আশ্চর্য নয়, তাই না মঙ্গলা? তাই না? ঠিক বলছি না? অমঙ্গলা, ঠিক মঙ্গলা বুঝতে পারছে আমার কথার ভাঁজ, আর কেউ না বুঝতে পারুক। জয় কালীঘাটের মায়ের জয়।
দেখো, তুমি সঠিক পথে চললে ভগবান তোমার জয় হবে। ভগবান তোমাকে সঠিক পথে, তুমি যদি ভাবো আমি সঠিক পথে চলছি, আমি অন্যায় করছি না, কিন্তু আমরা যেগুলো ভুল দেখছি সেগুলো তো ধরবোই, তাই না? আমাদের চোখে তো আর নেবা পড়েনি, আমরা বুঝতে পারি কোনটা ভুল কোনটা ঠিক। ওইদিকে আরেকজন ভণ্ড আছে, সে শুধু ভরের নাটক করে, ভর অবস্থায় কোনো মানুষ ছুতে পারে না, এইটুকু আমরা জানি। যার ভর আসবে কেউ যদি ছোঁয় ছিটকে যাবে। আর যে ভগবানকে দেখতে পাবে, যে তার মধ্যে ভর আসবে, সে পুরো ভগবানের মধ্যেই ঢুকে যাবে, কাউকে বাজে কথা কুটো কথা বলার টাইম পাবে না, সে সাজবার টাইম পাবে না। ভগবান ছাড়া তার জীবনে কিছু নয়, তাকে হাজারো লোকে কথা বলুক, কিন্তু তোমাদের মধ্যে বাবারে। তো যাই হোক, চলো, সবটাই ভগবানেরই লীলা। রাধে রাধে, জয় কৃষ্ণকালী ঘাটে, না সরি, জয় কালীঘাটে মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু বামদেব জয়, মা তারার জয়, সব দেবতার জয়, তাই না মঙ্গলা? সব ঠাকুরকে নিয়েই আমাদের চলতে হবে। তুমি যেন সঠিক পথে তুমি চলছো, কিন্তু যেগুলো ভুল সেগুলো তো আমরা বলবোই। রাধে রাধে। ওই দেখো ওখানে সারদা মা বসে আছে রান্নাঘরে। সারদা মা, সারদা মাকে রান্নাঘরে রাখতে হয়। সারদা মা বিরাজ করে রান্নাঘরেই, কারণ উনি যেই রান্নাঘরে থাকে সেই রান্নাঘরে মানে ভাণ্ডার কখনো মানে ফুরায় না, সব কিছু একদম পরিপূর্ণ থাকে। তাই আমি সারদা মাকে খুব ভালোবাসি। আর সারদা মা এই দেখো একটা এখানে আছে, দাঁড়াও, আর একটা দেখতে পাচ্ছ রান্নাঘরের দুয়ারে। হ্যাঁ, সারদা মা রান্নাঘরের দুয়ারে রাখতে হয়। এটা হলো রান্নাঘরের জানলার পাশে উনি পা মিলে বসে আছে সেই ফটো। চলো টাটা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সত্যের জয় হবে, অন্যায় যে করবে তারই বিনাশ হবে, তাই না মঙ্গলা? সেটা তো আমরা সবাই জানি।